হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সকালবেলা এই একটা চিন্তা, কি বানাবো, কি ব্রেকফাস্টে কি বানাবো, লাঞ্চে কি বানাবো, ডিনারে কি বানাবো। আর এমনিতেই বাড়িতে সবজিপাতি বেশি নেই, কারণ নেক্সট উইক আমি যাচ্ছি বারুইপুরে পাঁচ চার পাঁচ দিনের জন্য। তো ফ্রিজে যেটুকু সবজি, আলু, পেঁয়াজ যা বাকি আছে সবটাই শেষ করে আমাকে যেতে হবে, কারণ চার পাঁচ দিনের মধ্যে অনেকগুলো শুকিয়েও যাবে, আবার কিছুটা পচেও যেতে পারে। তো সেই জন্যে ভাবলাম আজকে সকালের নাস্তায় একটু রুটি তড়কা বানাই, আর খুবই সহজভাবে বানাবো, কারণ হয় না এক একদিন যেদিন রান্নাবান্না কাজ বাজ কিছুই করতে মন চায় না, আজকে হচ্ছে আমার সেরকমই একটা দিন। না রান্নাবান্না করতে ইচ্ছা করছিল আর না শুয়েও থাকতে ইচ্ছা করছিল, কারণ রোজ সকাল সকাল উঠি, আজকেও ঘুমটা ভেঙে গেছে। কিন্তু কিচেনে গিয়ে কি করি না করি মনে হচ্ছিলো কিছু বানাবোই না। তো ভাবলাম শর্টকাটে একেবারে তড়কা বানিয়ে নিই। ছোলার ডাল আর তরকার ডালটাকে একসাথে একটু নুন হলুদ দিয়ে, অল্প একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে দিয়েছি। আর এদিকে তেলে জিরে আর পেঁয়াজ দিয়ে, আর রুশ রসুনও আমি দিইনি, কারণ নেড়ে তরকার সিদ্ধ করা ডালটা ঢেলে দিলাম। বা তরকাতে টমেটো না দিলে আমার একদমই খেতে ভালো লাগে না। এমনিতেই আমি সমস্ত তরকারিতে টমেটো জিনিসটা একটু বেশি ব্যবহার করি, কিন্তু তরকাতে তো দিই দিই, কিন্তু আজকে দেখো বাড়িতে টমেটো নেই, আর আমি আনাইও নি, তার কারণ বললাম না সে কোনো সবজিপাতি আছে সবটুকু শেষই করে যাবো। আবার টমেটো আনলে দেখা যাবে দুটো তিনটে টমেটো রয়ে গেছে, ফিরে এসে দেখবো সেগুলো নষ্ট হয়ে গেছে। তো একটু হলুদ হলুদ করার জন্য একটু হলুদ দিয়ে দিলাম, ঝালটা অতি সামান্য রেখেছি, কারণ ইকরামকে একটুখানি ট্রাই করাবো, হয়তো খাবে নয়তো খাবে না। তাই মশলা জিরে ধনে হলুদে যে ঝালটুকু থাকে সেটুকু থাকলেও খেতে পারে, কিন্তু ডাইরেক্ট ঝালটাও অতটা নিতে পারে না। তরকার ডালটাকে একটু হাত পটাটো স্ম্যাশার দিয়ে একটু স্ম্যাশ করে দিলাম, কারণ একটু মাখা মাখা হলে ভালো হয়। আমি সিটিটা একটু কম মেরেছিলাম, মনে হচ্ছে তাড়াহুড়োতে একটু আর দু তিনটে সিটি দিলে বোধ হয় ভালো হতো। তারপরে একটু বেশি মাখা মাখা হয়ে গেছে, এই একটুখানি পানি দিয়ে দেবো যাতে একটু ঝোল ঝোল মতো হয়। আবার দুবার সেটাকে গরম করতে হবে, কারণ আমি একবার সকালবেলা রান্নাটা করে নিই, তো দুপুরবেলা একটু গরম না করলে আবার খারাপ হয়ে যাবে। আর যেহেতু টমেটো তো ছিল না, তো টমেটোর ফ্লেভারের জন্য একটুখানি টমেটো কেচাপ দিয়ে দিলাম। এবার নুন ঝাল, ঝাল তো দেওয়াই নেই, বাকি টেস্টটা একটু টেস্ট করে নেব। ব্যাস, ব্রেকফাস্ট তো হয়ে গেল। এবার চিন্তা লাঞ্চে কী বানাবো। তো তড়কা আমার মোটামুটি রেডি হয়ে গেছে, একটু অল্প একটু ফুটে গেলেই নামিয়ে নিয়ে নেব।
আর তরকার সাথে বানানো খাওয়ার জন্য অবশ্যই সকালবেলা রুটি, সপ্তাহে একদিন, খুব বেশি হলে দুদিন আমরা পাউরুটিটা নাস্তায় খাই, কোনোবারে স্যান্ডউইচ হিসেবে, তাও আবার সেটা চিজ ব্রেড স্যান্ডউইচ হতে হবে, নইলে আমাদের আবার বাড়িতে কেউ খাবে না। এছাড়া বাকি দিনগুলো আমাদের হাত রুটি হয়। কোনো কোনো দিন খুব বেশি মন ইচ্ছা করলে তখন পরোটা, আদারওয়াইজ হাত রুটিটা ডেলি হয়। তো সকালবেলা তিনটে রুটি বানাবো, ইকরাম খেলে একটা খাবে না, বেশিরভাগ দিনও খেতে চায় না, অন্য কিছু খায়, তবু বাচ্চা কোনো দিন হয়তো খেতে মন চাইলো, তাই ওর জন্য একটাই বানাই, বাদ বাকি দুটো। আর আমি তো সকালবেলা খাওয়া দাওয়া কিছু করি না, আমি খাই ডাইরেক্ট সেই দেড়টা বা দুটোর সময় লাঞ্চ, সেজন্য আমার জন্য কিছু না, ওই chia seeds, apple cider vinegar, আর বাকি সময়টা পানি। খুব খিদে পেলে এক কাপ লাল চা, এই খেয়ে খেয়ে চলছে আমার দিনগুলো আপাতত। কাল রাতে বজ্র বিদ্যুৎ সহ এত বৃষ্টিপাত হয়েছিল যে আমাদের এইগুলো পুরো এই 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 যে থাম আছে, এই থামের এতটুকু এতটুকু নিচ অবধি পুরো পানিতে ভরে গেছিলো এগুলো সব। রাতে যখন ঘুমাতে যাচ্ছি, জানালা বন্ধ করছি, তখন এগুলো সব পানিতে পুরো ভরে গেছিলো। এবার ওইদিকে এখনও পানি রয়েছে, কিন্তু সকালে পুরো পানি চলে গেছে। আর আকাশও একেবারে মানে ঘন্টা দুয়েক বৃষ্টি হবে না বলে মনে হচ্ছে, সেজন্য সবাই জামা কাপড় মেলে দিয়েছে, আমিও দিয়েছি। আকাশের দিকে ওত পেতে বসে আছি চাতক পাখির মতো, বৃষ্টির ফোঁটা পড়লেই দৌড় দিতে হবে। পানি থই থই ছিল। আমার কারি পাতা গাছটা বাড়ছে না, ওই যে কারি পাতা গাছটা, এটা কারি পাতা গাছটা আমি নিয়ে আমার ঘরে চলে আসবো। ঘড়িতে এখন সাড়ে দশটা। এই বাবুটার সাথে পনেরো কুড়ি মিনিট ধরে অবিরাম বকবকের পর এই খাবারটা, ব্রেকফাস্টটা শেষ হলো। ঘড়িতে এখন সকাল সাড়ে দশটা, ঘুম থেকে উঠেছে ও নটার সময়, দেড় ঘন্টা পর করলো ব্রেকফাস্ট। মানে ও ডায়েট ফলো করছে মনে হচ্ছে আমার মতো। ছাড়ো ছাড়ো, হয়ে গেছে খাওয়া, দশ পনেরো মিনিট পর মাম খাবে, এবার আমি মুখটা ধুইয়ে দেবো, চলো আমার সাথে চলো। আর এখন চলবে আমার এই পানি খাওয়া। ইকরামকে তো খাওয়ানো হয়ে গেছে, কিন্তু আমি এখন বেলা দুটোর আগে কিছুই খেতে পারবো না ততদিন, ততক্ষণ পর্যন্ত। এটা হচ্ছে আমার তৃতীয় বোতল,
এই সত্যি বাড়িতে তোমার হবে।
হুম খাবো, এটাই হচ্ছে আমার তৃতীয় বোতল। দুটো বোতল খাওয়া হয়ে গেছে। ঘুম থেকে উঠেছি মনে হয় সাড়ে সাতটা, না আজকে দেরি হয়েছে, আটটায় উঠেছি। খিদে তো পাচ্ছে, কিন্তু দু একদিন করতে করতে অভ্যাস হয়ে যাবে। আজকে সবে তৃতীয় দিন, কাল থেকে একটু হ্যাবিচুয়াল হয়ে যাব।
চিয়া সিডস ভেজানো আছে, খুব খিদে পেলে চিয়া সিডস খেয়ে নেব। ইকরাম ব্রেকফাস্ট করেই এক দেড় ঘন্টা পর চলে গেছে পাশেই আমার একটা মামির বাড়ি, সেখানে মানে মামি শাশুড়ির বাড়ি সেখানে। তো ওখান থেকেই ওকে আনতে যাচ্ছি, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, তার উপর আবার ওকে স্নানও করাতে হবে। তো বেশি দেরি হলে ওরাই দিয়ে যায়, কিন্তু খেলতে খেলতে তিনটে বাচ্চা, দুটো বাচ্চাও রয়েছে, তো দুজন আর ইকরাম তিনজন, তিনজন মিলে খেলতে খেলতে এতটাই মগ্ন হয়ে যায় যে ও আসতে চায় না। তো আমি গেলে তখন আমাকে দেখে ওর আবার আসার কথা মনে পড়ে, তো সেই জন্যেই আমি যাচ্ছি এখন ওকে আনতে। আর ঘড়িতে বাজে এগারোটা পনেরো, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে রাতের খাবার খেতে। আজকে প্লেটে একটু বেশি খাবারও আছে অন্য দিনের তুলনায়, চিকেন আছে, বেগুন ভাজা আছে, আর আছে মশালা বেগুন, যেটা বানিয়েছেন আমার মাদার ইন ল, খেতে খুব সুন্দর টেস্ট হয়েছিল। আগের বারটা আমি খাইনি, বাট এইবারটা আমি খেলাম। তো ইকরাম ওদিকে ঘুমিয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে ডিনারটা কমপ্লিট করব আর ভিডিওটা এখানেই শেষ করব। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও। Bye bye.